ওই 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 আবার ঝড়ের গতিতে লোক ঢুকছে, হুড়মুড়িয়ে লোক ঢুকছে, গেট ভেঙে লোক ঢুকছে, তুফানের বাপ এসেছে, তুফানের মতন লোক ঢোকা শুরু হয়ে গেছে। এই সেলিব্রেশনটা দরকার ছিল ভাই। বাংলা ছবিতে ঈদে এরকম সেলিব্রেশন কত দিন ধরে আমরা পাচ্ছি না আমাদের এপার বাংলায়। আর আমরা বসে আছি যে এরকম সেলিব্রেশন দেখবো বলে। আমিও বসেছিলাম ঠিক এই সেলিব্রেশনটা দেখবো বলে। খান এসকে খান এসকের তরফ থেকে অলরেডি একটা পোস্ট চলে এসেছে, মধুমিতার মাটি শাকিব খানের ঘাঁটি, সাকিবিয়ানদের ঘাঁটি বলা যেতে পারে। এবং সেখানে কিন্তু আবারও সেম দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি যে এ জিল্লু এবার বরবাদের টিকিট দে ভাই। পুরো এরকম গেটটা খুলছে, হুড়মুড় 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 করে দৌড়তে দৌড়তে ঢুকছে সব। ভাই সাকিবিয়ানরা ঝড় তুলে দিয়েছে এবং একে বলে ক্রেজ, একে বলে ক্রেজ। আমি খান এসকের পক্ষ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইখানে ফার্স্টে রিপোর্টিং করা হয়েছে, সেই রিপোর্টিংটা তোমাদেরকে একটুখানি দেখাই। প্রথমত
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মধুমিতা সিনেমা হলে। এই হলে হচ্ছে বরবাদ
ওয়েট ওয়েট আমরা দেখাই জাস্ট একটুখানি
চলছে। তো এই সিনেমা হল
কি অবস্থা দেখো অলরেডি।
ওরকম ড্রেস আপ গেট আপ ওরকম গল্প থাকতে হবে তো, যার কারণে সবাই পারে না, তাই সবাই জ্বলে। এই জন্যই এই জন্যই চাইছিল সবাই এই বরবাদকে।
আচ্ছা এটা দেখে মজা লাগছে না তো? এইটা দেখো এবার হুড়মুড় হুড়মুড় করে লোক ঢুকছে ভাই, দেখ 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 দেখ, হুড়মুড় হুড়মুড় করে লোক ঢুকছে ভাই। বাংলা ছবিতে এই ক্রেজ আমি সত্যি বলছি এপার বাংলায় পাচ্ছি না এই ক্রেজ এখন ঈদের সময়। আর দেখো দেখো শাকিব খানের পাওয়া the biggest megastar of Bangladesh. এই দেখো এই দেখো এই দেখো দেখো হুড়মুড় হুড়মুড় করে লোক ঢুকছে, গেট ভেঙে লোক ঢুকছে, ঠিক এক্স্যাক্টলি তুফানে যেটা ঘটেছিল সেম দৃশ্য কিন্তু আমরা আবারও দেখতে পাচ্ছি। বন্ধুরা তোমরা নিজেরাই দেখো, নিজেরাই দেখো, ওই দেখো ওই দেখো, আলাদাই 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 লোক, গিজ গিজ করছে লোক, ঠিক ঠিক করছে লোক। হাউসফুলের বন্যা দেখা শুরু করে দিয়েছে মেগাস্টার শাকিব খান। প্রথম সিঙ্গেল স্ক্রিন হাউসফুল বলা যেতে পারে। এ দেখো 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 কিভাবে টিকিট কাটছে দেখো, এ দেখো কিভাবে হুড়মুড় হুড়মুড় করে লোক ঢুকেছে দেখো। সবাই ঈদে শুধু শাকিব খানের সিনেমা দেখবে, ফার্স্ট ডে ফার্স্ট শো। ভাই এখন ঘড়িতে বাজে এগারোটা আটত্রিশ সম্ভবত বাংলাদেশি টাইম অনুযায়ী, আমাদের এখানে এগারোটা বাজে। তো এরকম একটা টাইম এগারোটা আট নয় দশ বাজে, এরকম একটা টাইমে এরকম একটা টাইমে এরকম ক্রেজ হলে নাইট শোতে কি হবে তোমরা জাস্ট বলো। সুপারস্টার বরবাদ, আরে ভাই আলাদাই ক্রেজ ভাই, এরম ক্রেজ বাংলা ছবিতে ন্যাচারালি দেখা যায় না, ন্যাচারালি একদম দেখতে পাওয়া যায় না। কি দারুণ বিষয়। দেখো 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 টিকিট কাটা হয়ে গেল, টিকিট কাটা হয়ে গেল, প্রথম টিকিট পেয়ে গেছে সাকিবিয়ানদের, কি আনন্দ দেখো, উৎসব চলছে। এরপরে টিকিট না পেলে রীতিমতো ভাঙচুর চলবে, ভাঙচুর। পাঁচ মিনিট ধরে এই ফুটেজ দেখানো হয়েছে। বন্ধুরা কিভাবে দেখো কিভাবে হল মালিকের মানে হল কর্তৃপক্ষ থেকে টিকিট সংগ্রহ করছে মেগাস্টার শাকিব খানের সাকিবিয়ান বাহিনী এবং তথা জেনারেল দর্শক, সবাই তো আর শাকিব খান নয়, শাকিব খানের ফ্যান। ওই দাও ওই দাও ওই দাও চিৎকার করছে, চিৎকার দেখো, ওরে বাপ রে বাপ রে বাপ, কি ক্রেজ, কি উন্মাদনা। ও ও ভাই সাব, সিটি মার মোমেন্ট, সিটি মার মোমেন্ট, তোমরা দেখো জাস্ট, কিছু বলার নেই। স্যালুট টু শাকিব খান ভাই, এরম স্টারডাম আমি খুব কম দেখেছি। প্রথম দিন ওপেনিং সবার বাপ লেভেলে আসতে চলেছে, এই দৃশ্যটা দেখতে চাইছিলাম। চলো শুরু হয়ে গেছে বাওয়াল, এখন তো সবে শুরু, ওয়েট ফর it, আরও বড় ঝড় উঠবে। সবে সকালবেলাটা খুলেছে। এরম হাউসফুল সত্যি রাজকুমারের সময় আমি দেখিনি। এটা তুফানের পরে, দরদের পরে আবারও সেই একটা ম্যাসিভ ওপেনিং, এবং তুফানের পরে সেই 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 ভাইবসটা যে তুফানে কিন্তু তিন নম্বর চার নম্বর দিন থেকে আমরা দেখছিলাম এরকমভাবে খুলছে আর কি, এরকমভাবে গেট ভেঙে ঢুকছে একদম হুড়মুড় হুড়মুড় করে। এখন আমরা এখনই দেখতে পাচ্ছি ডে ওয়ান ওপেনিংয়েই গেট ভেঙে লোকে ঢুকছে, ঢুকে হুড়মুড় করে গিয়ে টিকিট কাটছে। ভাই salute to Shakib Khan, salute to Shakib Khan, he is the biggest megastar of Bangla cinema. মানে এটা যা দেখিয়ে দিল না, এ কি ফ্যান বেস ভাই, এ কি ক্রেজ ভাই একটা সুপারস্টারের। মানে এমনি সিনেমা ব্লকবাস্টার আছে, এমনি দরদ ব্লকবাস্টার আছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।